তো রাধে রাধে বন্ধুরা, আমার নাম সাগর। আমার প্রথম ব্লগ ভিডিওতে জানাই তোমাদের স্বাগতম। তো আমি বসবাস করি ত্রিপুরার একটি ছোট্ট গ্রামে। তো আজকে আমরা যাইতে আছি ত্রিপুরা বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র ডুম্বুরে পিকনিক খাইতে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখে অনেক মজা আইব। চলো, আওয়ানোর পর গাড়ি না চালু হইতে হইতে এরা নাচ চালু হয়ে গেছে গা। তো যাও আমিও নাচ দেখে তোমরা দেখো। তো সত্যি কথা কইতে বক্সের থেকে এরা চিলানি শব্দটা বেশি পাওয়া যায়। তো তোমরা তো কইছি না যে আমরা কোত্থেকে যাইতাছি। তো আমরা নিতেছি টিউশন মাস্টার বাড়ি থেকে, প্রত্যেক বছর নেই এবার আমরা যাইতাছি। আর সবুজ প্রকৃতির দৃশ্য উপভোগ করতে করতে আর আয় পড়ছি আমরা ডুম্বুরে। তো দেখতে দেখতে আমরা আয় পড়লাম। আরেকটা কথা, আমি কিন্তু ফাঁকে ফুঁকে নোয়াখালী বাসেও কই, তো তোমরা ম্যানেজ করে নিও। তো ভিতরে ঢুকানো লাগে বলে আবার টিকিট কাটানো লাগে। তো স্যারে সবাই এক লগে ডাইকা টিকিট টিকিট কাটলো, আর আমরা এখন ঢুকুম। আর ঢুকোনোর আগে তাই সেটা কইতাছে যে কোনোখানে বিনা টাকা খাবার দিয়ে হলে কইতাম তাই যাইব। আর হ্যাঁ কইতাছে ফোন নাম্বারটা লেখ, আমার ফোন করিস। আর হ্যাঁ কইতাছে আমি খায়া থাকলে ভাবি নাহলে পাইতি না। তো এরা কাপেল দ্বারা আলোচনা পর আর কিতা কই। তো আমরা দেখতে দেখতে ভিতরে ঢুকিয়ে গেলাম গা। আর আইতে না আইতে তারা এদিক দিয়ে আরম্ভ করে দিছে ফটোশুট।
ও দেখ সামনে বদি, সামনে বদি, আস্তে আস্তে পটে ফেলেছে।
আর কি বলবো ভাই, তারাই আগামী দিনে ভবিষ্যৎ। তো কথা বলতে বলতে সামনের দিকে যাইতে আসছিলাম। উমা এদিকে কখন টুপি দিয়ে আছে তারা। উমা এটা কি? তো তারার সাথে মজা করতে করতে আমরা আগে যাইতাছি। আর এদিকে দেখা যাইতাছে তারা কিতা করতেছে, ও তারা বোধহয় হিসু করতেছে সবাই মিলে। আরে না না, তারা স্পিড বোট দেখে, স্পিড বোট। তো আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকলাম। আর ভিতরে ঢুকার পর দেখি যে সিঙ্গেল থেকে কাপেলের সংখ্যা আরো বেশি। আর এদিক দিয়ে হ্যাঁ কইতাছে একটা লাগে, একটা শুধু একটা লাগে আমার। তারপর আমি কইলাম লাগে কি দূরে বাইত নেগা। তো আমরা দেখতে দেখতে আমরা ভিতরে ঢুকতাছি আর এরা বার হইতাছে। আর মানে এখানে কিতা কইতাম, কাপেল কাপেল কাপেল, যেদিকে তাকাবে এদিকে কাপেল। আর আমরা চার পাঁচজন আপেল।
এ কে বলেছে আমরা আপেল? এ দেখ আমরা দুজন কাপেল।
সরি ভাই, সরি ভাই, আমাকে ক্ষমা করে দাও, আমি তো জানি না। আমরা যাবো এখন ভিতরের দিকে, ভিতরের দিকে যাই সে দুই তিনটা ছবি তুলুম। আর যেটা কইতে আসলাম, ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর সবাই ঘন্টা বাড়ি দিও, ঘন্টা বাড়ি দিও, জেসা বাড়ি দিও, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওটা শেয়ার করে দিও। সে লেভেলের স্পিড বোট দেখতে পাচ্ছ, সে লেভেল।
এই হারামজাদা সর, গা থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে, এক মাস ধরে বোধহয় স্নান করেনি।
আর কি তা কমু, সবাই যেখানে খুশি এখানে অসম্মান করে যায় তার কাছে, আমি কিছু কই না। যাই হোক, তারা দিক দিয়ে ছবি তুলতেছে, আমি তারা লোকে যাই দাঁড়াই।
এ সালার দুর্গন্ধে আমার ক্যামেরা ফ্রিজ হয়ে যাচ্ছে, সরা তাকে।
দেখতে দেখতে আমরা ডুম্বুরের বিদায় জানা দিলাম। আর কি থাকুম কান্দাইতেছে, আবার দেখা হইব জায়গা, টাটা কইসে রায় পড়লাম। ও হেরা না দেখতে ফেরো লাগা গেছে গা ক্ষুদা। তো আমরা যামু গা হোটেলে, হোটেলে যাই বাটাত খামু। তো আমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখো, এনজয় করো, কেমন হয়েছে ভিডিওটা কমেন্টে জানাইও। তো দেখতে দেখতে আয়া খাইতাম বইয়া গেলাম গা। আর আমি ফেটে ফাঁসার করে দিছি অর্ধেক, আর তাই আটটু দিত আটটু দিত তরকারি বলে তাইরে। যাই হোক তাইও খাইবো, আমিও খাইতাছি। আর তাই তখন ঢুকাই দিব ফ্যাটের ভিতরে, মানে ফ্যাটের ভিতরে ফাঁসার করে দিব আর কি, যেটা আমরা পাচার কই দিয়ে দিতেছে, দিতে দিছে ফাঁসার ফাঁসার করে। তো আমরা খাইটা শেষ, আর আমরা বার হয়ে গেলাম গা বাসের কাছে যামু। কই সেরা আর এক কইতাছে এর বলে শ্বশুরের দোকান আছে সামনে, কোন জায়গায় আমার দেখাবো বলে। তো যাইতাছে আমরা হাঁটতে হাঁটতে ওই সামনে বলে তার শ্বশুরের দোকান। তো এরে কইতাছি তুই শ্বশুরের দোকানে যাই সেটা কথা কই আমরা কিছু খাবা, এখন না না বাইন্দা ফিরা দিব বলে। আর যাই হোক আমরা যাইতা কাছে আগ গাইতাছি বাসের দিকে, বাসটা একটু দূর আছে, তো যাবো আমরা বাসের কাছে। আর বাসে যেন তারা নাচতাছে আনতে শোনা যাইতাছে ওই রে বিলে বাধা দিছে, আহারে বিলে বাধা দিতেছে আমরা রে, ইস। আর ও হেজায় বাঁচালাইছে আমরা সবাই রে, বিলে বাধা দিও না কেন হইলে আমরা কিতা দিন হইলো। এ কইতাছে আমার শ্বশুর এলাকা আমি রাজা, আবার এ আইসে রাজা হইতো। হ্যাঁ তো দেখতে দেখতে আমরা ফেললাম বাসের সামনে, বাসের সামনে আইসিরা বাসে উঠমক্ষণ। আর ভিডিও আর লম্বা করতাম চাই না, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে জানাইও। দেখা হইতেছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ থেকে বাই, জয় শ্রীরাম।